وجعلنا الليل والنهار آيتين. আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, দিন এবং রাত দুইটা আমার কুদরতের নিদর্শন। ফামাহাউনা আয়াতাল লাইল ওয়াজআলনা আয়াতান নাহারি মুবসিরা লিতাবতাগু ফাদলাম মির রাব্বিকুম ওয়া লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব ওয়া কুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা। আল্লাহু আকবার বলেন। কোরআনে কারীমের আয়াত। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এই দুইটা হলো আমি আল্লাহর কুদরতের নিশানা। এই জিবরাইল আঘাত দিছে, সে আঘাতের দাগটা কিয়ামত পর্যন্ত রয়ে যাবে। বুঝলেন তো? বুঝলেন তো? নাম্বার দুই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জানতে চাই হার্টের রোগ, হার্টের রোগ আছে না? যারাত্তুন হার্টের রোগ আছে, কোন সময় স্ট্রোক করে, কোন সময় হার্ট অ্যাটাক করে, আইরে লাগে যেন আজরাইল সব সময় গর্দনার কাছে থাকে, খানসাবার গোড়াত এরকম লাগে, কার্ডিয়াক অ্যারেস্ট। এই হার্টের রোগ ভালো হবে কোনো ওষুধ খাইলে। সুবহানাল্লাহ বলেন। ওরা আল্লাহর নবীর থেকে জিজ্ঞেস করে, হার্টের রোগ ভালো হবে কোনো ওষুধ খাইলে? নবীজি উত্তরে বললেন, আত-তালবিনা মুজিম্মাতুল লিফুয়াদিল মারিদ ওয়া তুযহিবু বিবাযিল হুজনি। মনে রাখিও, ননরাত্রি যদি খনিকেতুন হাড়ের রোগ থাকে, যে দুধের মধ্যে সর নাই, সরবিহীন দুধ, অর্থাৎ খালেস নির্ভেজাল দুধ, উদ্দি সরবি বেন, যিবা আসল দুধ, এবারে খাঁটি মধুর লয় মিশায় এক গ্লাস শরবত রাত্রে ভিজাই দিবেন, সকালবেলা উঠি খালে ফিটে খাইবেন। আল্লাহ চাহেন তো হার্টের রোগ সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। তালবিনা বলে এটাকে, মুজিম্মাতুল লিফুয়াদিল মারিজ। এরা অবাক হয়ে গেছে যে আল্লাহ রসুল কোন ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করি, কোন বিজ্ঞান প্রযুক্তি, কোন মেডিকেল থেকে লেখাপড়া করছে, হার্টের রোগের ওষুধ বলে দিল। নাম্বার তিন, ও পয়গম্বর, আপনি তো বলেছেন খানার শুরু আর শেষে একটু লবণ মুখে দিতে। রসুলের সুন্নত না? কথা হল না সুন্নত কিনা? আল্লাহর নবীর সুন্নত একদম বেশি কম হইতে না, একটু মুখের মধ্যে লাগাইবেন দে এরকম।
قال النبي صلى الله تعالى عليه وسلم: يا علي افتتح طعامك بالملح وأختم طعامك بالملح فإن الملح شفاء من سبعين داء। নবীজি বলেন, আলী রে, খানার শুরুতে একটু লবণ মুখে দাও, খানার শেষে আবার একটু লবণ জিহ্বায় লাগাও, কারণ এই লবণ তোমাকে সত্তরটা জটিল কঠিন রোগ থেকে মুক্তি দিবে। মিনহা ওয়াজউল আবরাস, কুষ্ঠরোগ, কুরুস বেয়ারাম, যারাত্তন সাদা চামড়া গিয়ে কুরুস বেয়ারাম সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবে খানার শুরু আর শেষে যদি একখানা লবণ মুখত দেন। নবীর সুন্নতের উপরে বিশ্বাস আছে তো? আমল করবেন তো? ওয়াজউল হালক, যাদের গলার ব্যথা, ব্রঙ্কাইটিস বা টনসিল জাতীয় সমস্যা, এই আমলটা করলে অটোমেটিক আল্লাহ পাক গলা ব্যথা ভালো করে দিবে। নাম্বার তিন, ওয়াজউল আদরস, যাদের দাঁতের সমস্যা, পাইরিয়া জনিত সমস্যা, এদের লবণ মুখে দিলে আল্লাহ পাক পাইরিয়ার থেকে সম্পূর্ণ আপনাকে মুক্তি দান করবে। নাম্বার চার, ওয়াজউল বাতান, যাদের ডায়রিয়া আছে, আগর ইবা হইলাম যে পাইরিয়া, ইবা অইলদে কি? ডায়রিয়া। ডায়রিয়ার মধ্যে ওরসালান আছে না নাই? ওরসালানত লবণ বেশি আছে না নাই? তাহলে ওরসালানর খবর দুনিয়ার ডাক্তারর দেড় হাজার বছর আগে জেনে দিলেন তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরা অবাক হয়ে গেল, নবীজির হাতে কালমা পড়ে মুসলমান হয়ে গেল। وہ آئے جن کی آنے کی زمانے کو ضرورت تھی، وہ آئے جن کی آمد کے لیے بے چین فطرت تھی، وہ آئے جن کو حق نے گود کی خلوت میں پالا تھا، وہ آئے جن کی دم سے عرش اعظم بھی اجالا تھا، وہ آئے جن کی خاطر مضطرب تھی وادیٔ بطحا، وہ آئے جن کے قدموں کے لیے کعبہ ترستا تھا۔
সারাংশ কথা, মোহাম্মদ রাসুলুল্লাহর আখলাক, রসুলের রহমতের শিক্ষা পেয়ে আসছিল নবীর দরবারে আবু বকর। একজন ছাগলের রাখালগিরি করত, তাকে আল্লাহর রসুল বানিয়ে দিলেন সিদ্দিক আকবর। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। যে আবু বকর, নবীজি বলেন ময়দানে মাশরে সমস্ত ইমানদারের ইমানকে আল্লাহ পাল্লার মধ্যে ওজন দিবেন। সকল মোমেনের ইমান এক পাল্লায় ওজন হবে, আর আবু বকরের ইমান ভিন্ন পাল্লায় ওজন হবে। আমি রসুল বলে দিলাম, পুরা জগৎবাসীর ইমানের উপর আমার আবু বকরের ইমানের পাল্লা ভারী হয়ে যাবে। আফজালুন নাস বাদাল আম্বিয়া, নবীদের পরে সর্বশ্রেষ্ঠ যিনি তিনি হলেন আবু বকর সিদ্দিক। আল্লাহু আকবার বলেন। লাউ উজিনা ঈমানু আবি বাকরিন বিঈমানি আহলিল আরদি লারাজাহা বিহিম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের মধ্যে ডাক দিলেন, মান আসবাহা মিনকুমাল ইয়াউমা সাইমা, আসনি তোমাদের হাজার হাজার মানুষের মধ্যে আজকের দিন রোজা রেখেছ? বলে না। আবু বকর বলে আমি আছি। মান আতাআমা মিনকুমুল ইয়াউমা মিসকিনা, আজকের দিনে মিসকিনরে খানা খাওয়াইছো, আসনি কেউ? আবু বকর বলে আমি আছি। আল্লাহর নবী বলেন, মান আদা মিনকুমুল ইয়াউমা মারিজা, আজকের দিনে কোনো রোগী মানুষকে সেবা করেছো, আসো নাকি? আবু বকর বলে আমি আছি। মান আতবা মিনকুমুল ইয়াউমা জানাজা, আসনি এমন কেউ যে আজকের দিনে জানাজায় অংশগ্রহণ করেছ? এই চারোটা ব্যাপারে একমাত্র যিনি হা বললেন, হাত তুললেন, তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বলেন, ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ইজতামানা ফি ইমরিন ইল্লা দাখালাল জান্নাহ। এই চারটা চরিত্র একসঙ্গে যার ভিতরে পাওয়া যায় সে নিশ্চিত আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যায়। ও আমার মুরব্বীরা, ভাইরা, নবীর দরবারে আসলো ওমর, নবীর কাল্লা নেওয়ার জন্য যাইতেছে। হৃদয় বড় শক্ত পাষাণ মানুষ, কিন্তু তিনি হয়ে গেলেন ফারুক আজম। সুবহানাল্লাহ বলেন। যার হাতে আধা দুনিয়া আল্লাহ পাক শাসন করাইছেন, বাইশ লক্ষ একান্ন হাজার বর্গ মাইলের শাসক, কিন্তু তার শরীরের কাপড়ের মধ্যে সতেরোটা তালি লাগা। কাবা মে পাইওয়ান্দ পত্তর শকম পর قدم کے تلے تاج کسریٰ و قیصر, কদমের নিচে কিসরা কায়সারের মাথার মুকুট, শরীরের মধ্যে কোবার মধ্যে তালি এবং পেটের মধ্যে ক্ষুধার কারণে পাথর। এদের নাম নবীর সাহাবা। এরা হলো আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। বড় করে বলেন সুবহানাল্লাহ। قباؤں میں پیوند پتھر شکم پر قدم کے تلے تاج کسریٰ و قیصر، غذا نان جو وہ بھی کمتر میسر، مگر ہاتھ میں زور تسخیر خیبر۔ کبھی اہل ایماں کی پہچان یہ تھی، کبھی اہل اسلام کی شان یہ تھی۔ রসুলের দরবারে আসছে ওসমান, আল্লাহর নবী সোহবতের দ্বারা তিনি হয়ে গেলেন ওসমান জিন্নুরাইন, ডাবল নূরওয়ালা। আল্লাহর নবী প্রথমে একটা মেয়ে শাদী দিয়েছেন রোকাইয়া, উনি ইন্তেকাল করলেন, আরেকজন দিলেন উম্মে কুলসুম, তিনিও মারা গেলেন। রসুলুল্লাহ বললেন, আমার যদি আরেকটা থাকতো আরেকটা আমি উসমানকে দিতাম। আরও আসতে কন সুবহানাল্লাহ। রসুলের দরবারে আসছে আলী, হয়ে গেলেন আসাদুল্লাহিল গালিব, আল্লাহর পক্ষ থেকে বাঘ হিসাবে যাকে মর্দ মুসলমান বানিয়ে পাঠিয়েছেন। আসলো নবীর দরবারে আবু উবাইদা ইবনুল জাররাহ, হয়ে গেলেন তিনি জগতের শ্রেষ্ঠ আমানতদার, আমিনুল উম্মাহ, যার হাতে আল্লাহ সিরিয়া বিজয় দান করেছেন। আসলো খালেদ, আল্লাহর নবী, হয়ে গেলেন তিনি সাইফুম মিন সুয়ুফিল্লাহ, আল্লাহর তরবারি, সুবহানাল্লাহ বলেন, যার হাতে ইসলামের প্রাণকেন্দ্র ইরাক বিজয় লাভ করেছে। আসলো নবীর দরবারে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হয়ে গেলেন আল্লাহু আকবার ইরানের বিজয় দানকারী, যে ইরান এখন শিয়াদের দখলে, নয়শো বছর পর্যন্ত খাঁটি আহলুস সুন্নাত ওয়াল জামাতের তত্ত্বাবধানে পরিচালিত হয়েছে ইরান। এই ইরানের বিজয় দানকারী ছিলেন সাদ বিন আবু ওয়াক্কাস। আরেকজন ছিলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু, যিনি মিশর বিজয় দান করেছেন। আরেকজন আসলো খুবাইব, আরেকজন সুহাইব, হয়ে গেলেন তিনি মদিনার মসজিদের শ্রেষ্ঠ ইমাম। আসলো বেলাল, হয়ে গেলেন মদিনার মসজিদের মুয়াজ্জিন। আসলো হুসাইন, হয়ে গেলেন শহীদে কারবালা। আসলো যায়েদ বিন হারেসা, হয়ে গেলেন আল্লাহর নবীর মুতার যুদ্ধের প্রধান সেনাপতি। আল্লাহু আকবার না হইবে না?
আরো বড় করবে আল্লাহু আকবার।